নমস্কার। আহ, প্রতি বছরের ন্যায় আমরা এবার Tripura Body Builders and Fitness Association affiliated by Indian Body Builders ফেডারেশনের পক্ষ থেকে এবার আহ, Tripura body building and physique আমাদের যে sports competition two thousand twenty four আয়োজন করা হয়েছে এবং আহ, এই প্রতিযোগিতায় আহ, এবার চারটে ক্যাটাগরিতে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আহ, প্রতিযোগী এবং প্রতিযোগিনীরা অংশগ্রহণ করবেন। Senior Mister Tripura, Junior Mister Tripura, Man Physique এবং ওমেন ওপেন ক্যাটাগরি। তো গত বছর আমাদের যে কম্পিটিশন হয়েছিল, সেখানে প্রায় একশো দশজন পার্টিসিপেন্ট অংশগ্রহণ করেছিল। এবার এই প্রতিযোগিতায় আমাদের প্রায় একশো পঞ্চাশ জনের উপরে পার্টিসিপেন্ট এখানে নাম নথিভুক্ত করা হয়েছে। আমাদের আহ, আগামী চোদ্দো ডিসেম্বর দু হাজার চব্বিশ রবীন্দ্র ভবন হল নাম্বার ওয়ানে আমাদের এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এবার এই প্রতিযোগিতার আমাদের সৌভাগ্য, একটা বিশেষ পাওনা, আমাদের আহ, ভারতবর্ষের আইকন, অর্জুন অ্যাওয়ার্ডি এবং আদরণীয় শ্রী আহ, প্রেমচাঁদ ডেগরাজি গুরুজি, আহ, উনি আমাদের মাঝখানে উপস্থিত থাকবেন। আমাদের নিমন্ত্রণে সাড়া দিয়ে উনি আমাদের পাশে রয়েছেন। ওনার আশীর্বাদ নিয়ে আমরা tripura রাজ্যে একটা আহ, যে tripura রাজ্যের যে অ্যাথলেটস, বডি বিল্ডার্স আছে, তাদেরকে একটা উন্নত বেস্ট একটা প্ল্যাটফর্ম, একটা স্টেজ আমরা দেওয়ার চেষ্টা করব। এবং ওয়ার্ল্ড বডি বিল্ডিং ফেডারেশনের জাজেসরা এখানে আহ, বিচারক হিসেবে উপস্থিত থাকবেন এবং আহ, সহ মানে স্পেশাল গেস্ট হিসেবে উপস্থিত থাকবেন Indian body building body builders ফেডারেশনের জেনারেল সেক্রেটারি নবনিযুক্ত, আহ, উনি এখানে উপস্থিত থাকবেন। এবং আহ, আরেকটা বিষয় হচ্ছে, এবার বডি বিল্ডিং যে প্রতিযোগিতা আমাদের আহ, tripura রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে, এখানে চারটে বিভাগে আমরা বিশেষ প্রাইজ মানির ব্যবস্থা করেছি। এবার সিনিয়র ক্যাটাগরিতে ওভারঅল যে চ্যাম্পিয়ন, তার জন্য ফিফটি থাউজেন্ড, সিনিয়র জুনিয়র ক্যাটাগরিতে মিস্টার tripura যে ওভারঅল চ্যাম্পিয়ন, ওনার জন্য টোয়েন্টি ফাইভ থাউজেন্ড এবং ম্যান ফিজিক ওভারঅল চ্যাম্পিয়নশিপে থাকছে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড এবং উইমেন ক্যাটাগরিতে ফার্স্ট, সেকেন্ড এবং third fifteen thousand, ten thousand এবং ফাইভ থাউজেন্ড। তার পাশাপাশি আহ, থাকছে ট্রফি, মেডেল, সার্টিফিকেটস, এইসব থাকছে। অন্য যারাই এই প্রতিযোগিতায় পার্টিসিপেট করবেন, তাদের সবার জন্য সার্টিফিকেট এবং মেডেলস রয়েছে। আমাদের আমি আশা করব যে tripura রাজ্যের যারা যুবক যুবতী যারা রয়েছেন, তারা এই প্রতিযোগিতায় উপস্থিত থাকবেন এবং tripura রাজ্যের প্রত্যেকটা মানুষ এখানে উপস্থিত থেকে আমাদের যুবক ছেলে মেয়েরা যারা রয়েছে, পার্টিসিপেন্ট রয়েছে, তাদেরকে উৎসাহিত করবেন। Tripura বডি বিল্ডিং ফিটনেস ফেডারেশনের Tripura body builders fitness অ্যাসোসিয়েশনের যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে এই ধরনের প্রতিযোগিতার মাধ্যমে জাতীয় স্তরে ত্রিপুরার অ্যাথলেট বডি বিল্ডার্সদেরকে নিয়ে যাওয়া এবং ধীরে ধীরে তাদেরকে আন্তর্জাতিক স্তরে তাদেরকে পৌঁছে দেওয়া এবং আগামী দিনে tripura রাজ্যকে এই বডি বিল্ডিং অ্যাসোসিয়ে মানে বডি বিল্ডিংসের যে হিস্ট্রি, সেই হিস্ট্রির মধ্যে ত্রিপুরাকে একটা উজ্জ্বল নক্ষত্র রূপে প্রতিষ্ঠা করা। আগামীতে যুব সমাজ যারা নেশার কবলে পতিধাবিত হয়েছে তাদেরকে খেলাধুলোর মাধ্যমে একটা খেলাধুলোর মাধ্যমে উৎসাহিত করে এই ধরনের একটা মূল স্রোতে তাদেরকে নিয়ে আসা এবং এক ভারত শ্রেষ্ঠ ভারত নির্মাণে, এক tripura শ্রেষ্ঠ tripura নির্মাণে নিজেদেরকে সমর্পণ করা। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
একটু সবার পরিচয় একটু দেন।
আমি সিদ্ধার্থ রায় চৌধুরী, আমি all Tripura body builders and fitness অ্যাসোসিয়েশনের ওয়েস্ট tripura ডিস্ট্রিক্টের সভাপতি। উনি হচ্ছেন আমাদের head all Tripura chief মানে চিফ অ্যাডভাইজার সূর্য চক্রবর্তী। উনি হচ্ছেন শাঙ্কি সাহা, রাজ্য সাধারণ সম্পাদক। ভাইয়ের পরিচয়টা ডেভিড। ডেভিড, উনি হচ্ছেন মেম্বার্স। রাজীব পাল হচ্ছে ওয়েস্ট tripura ডিস্ট্রিক্টের সম্পাদক এবং ভাইয়ের পরিচয়টা একটু বলেন।
আমার নাম দিলীপ চক্রবর্তী।
দিলীপ চক্রবর্তী, উনি অ্যাসোসিয়েশনের মেম্বার।
চোদ্দো ডিসেম্বর কয়টা শুরু হবে?
ফোরটিন ডিসেম্বর সকাল দশটায়।
কয়টা অবধি চলবে?
এটা রাত পর্যন্ত চলবে, যতক্ষণ পর্যন্ত না শেষ হয়।
একদিনে তো হয়।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.